এবং বিজ্ঞানের প্রাথমিক ধারণার উপর একটি কর্মশালা অনুষ্ঠিত হয়। এই কর্মশালায় মাথাভাঙা তিন নম্বর সার্কেলের এবং এক নম্বর সার্কেলের মোট পঁচিশ জন শিক্ষক শিক্ষিকা অংশ নেন। এই কর্মশালাটি শিক্ষক ও শিক্ষিকাদের মনে ব্যাপক উৎসাহ উদ্দীপনার উদ্দীপন সৃষ্টি করে এবং সাড়া জাগিয়েছে। এই দিনের এই কর্মশালাটি পরিচালনা করেন অরুণ পাল, প্রাক্তন ভারপ্রাপ্ত অধ্যাপক নিগমানন্দ পিটিআই ও প্রধান শিক্ষক সঞ্জীব রায়, প্রধান শিক্ষক পচাগড় জুনিয়র বেসিক স্কুল। মাথাভাঙা সমীর দত্তের রিপোর্ট।
আপনাদের স্কুলে আজকে কী হলো?
আমাদের স্কুলে একটা ওয়ার্কশপ হলো। ওয়ার্কশপটার শিরোনাম ছিল basic concept of math and science. এখানে নিগমানন্দ পিটিটি এর প্রাক্তন লেকচারার ইনচার্জ শ্রদ্ধেয় শ্রী অরুণ পাল, তিনি রিসোর্স পার্সন হিসেবে উপস্থিত ছিলেন। কিভাবে অঙ্কটাকে বা গণিতটাকে শিশুদের মধ্যে খুব সহজে বোঝানো যায় এবং কিছু ফেলে দেওয়া জিনিস দিয়ে কিভাবে সায়েন্সের কিছু কিট তৈরি করা যায়, মডেল তৈরি করা যায়, এই বিষয়ের উপরে তিনি ডেমনস্ট্রেট করলেন।
আপনার পরিচয়?
আমি প্রধান শিক্ষক Sanjeev Roy, Pachagarh junior basic school.
আছে উপরে, এই যে উল্টো দিকে আছে, এখানেও ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল। এখান থেকে দেখা গেলে যে জিনিসটা দেখতে পাচ্ছি না সেটা দেখতে পাবো। এমনি তো জানা আছে, এমনি দু একজন দেখেন,
আগে এরকম থাকতো।
দেখেন এখানে আঙুল, এই যে আঙুল দিচ্ছে আমি এখানে, হচ্ছে, এই যে আঙুলটা দেখা যাচ্ছে। হ্যাঁ,
এটা একদম সোজাসুজি। এটা বাড়া থেকে একটু,
আরে ওটা করলে তো আমি নিয়ে বইতে পারবো না। এই যে, হ্যাঁ, আমাকে তো এটা ক্যারি করতে হবে।
কিরকম কেমন দেখা যায়?
হ্যাঁ,
এইবার গেল রে, লাইন দিয়ে গেল
কারেন্ট, কারেন্ট। এই আর্টিফিশিয়াল কুয়ো বাচ্চাদিকে দেখানোর জন্য, আর্টিফিশিয়াল কুয়ো। ফটাফট একটু দেখিয়ে দিই। এনেছি যখন আর্টিফিশিয়াল কুয়ো, মানে দেখলে মনে হবে যেন জল আছে। এটা মিরার দিয়ে তৈরি আবার কি উপরটা না, একটা কাঁচ দিয়ে আছে, বড় কাঁচ দিয়ে আছে, হ্যাঁ, ও এটা নিয়ে যেতে হবে।
আর্টিফিশিয়াল ওয়েল।
এটা হয়েছে দেখা আপনারটা? না না, পারদটা না, এমনি কাঁচ দিয়ে করা।
হ্যাঁ।
হলো না তো। তাহলে এটা এখানে রিপ্লেস করো, এটা এখানে ব্যাক করো। এই যে এদিকে আসতে হবে তো, ইয়ে করছে প্রথম থেকে দিতে হবে। একটু খানিকক্ষণ একটু টাইম দিই, তারপরে ছেড়ে দেবো। এই জায়গাটা ফাঁকা করতে হবে, তাহলেই হবে।
হ্যাঁ, ওই ফাঁকা করতে হবে। বড়টা এখানে আনতে হবে।
আবার ছোটটাকে নিয়ে যান।
না, এখানে এনে
ওখান থেকে ওটা নিয়ে যা, তিন নম্বরে যাওয়া যাবে তো।
এই দুটো
না, এইটা ওখানে তিন নম্বরে নিয়ে যা, ওটা তিন নম্বরে নিয়ে যা।
ওটা যাবে না, যাবে না, যাবে না।
এক নম্বরে দিতে
ছোটটা ছোটটা আগে আনো, ছোটটা আগে আনো। হ্যাঁ, তারপরে এইটা ওইখানে দিয়ে দাও, এটা ওই তিনে। এখন ছোটটা আবার এক দুই আনো।
একবারে তিন নম্বরে, দুই নম্বরে যাবে। হ্যাঁ, ওখানে হ্যাঁ, এটা।
দাও, হ্যাঁ, তারপরে এটা
হ্যাঁ, সব যেখানে ইচ্ছা
এটা দাও।
এটা আবার এখানে নিতে হবে।
হ্যাঁ। ছোটটাকে একবারে দেওয়া যায় এই সাইডে, ও মাঝে না ঢুকেও ওইখানে
হ্যাঁ, একবারে সাইডেই থাক।
না
না, ছোটটা।
ওই যে বললাম ওয়ান থেকে থ্রি দেওয়া করে না, ওয়ান থেকে টু টু
না না,
সাদাটাকে দিকে নিয়ে আসেন।
যাবে না,
ওভারটেক হবে না।
সাদা ওইখানে আনতে হবে, তারপরে এখানে যাবে। দুই দুই আসবে, তারপর
এগুলো সব একটা একটা করে এখানে নিয়ে আসতে হবে।
না, এই ছোটগুলো তো বড় যাবে
না।
এই তিনটে আবার ওইদিকে রাখা যাবে না একবারে?
একবারে, একবারে এইটা এখানে আনতে হবে, আবার ওই উপরে দুটোকে এখানে আনতে হবে, একটা করে এদিকে আনতে হবে।
বড় একটা বের করো এখান থেকে।
না না, এই ছোটটাকে, ছোটটাকে ওই ধারে, ওই ধারে এইটাকে যাবে, এই ছোটটাকে আবার এই ধারে, এই যে জায়গা খালি, এই যে জায়গা খালি, ওটা না, এই যে জায়গা খালি হলো না, টার্গেট হচ্ছে এই জায়গা খালি করতে হবে, এই যে আসবে, এ অনেক পরে বেশ কয়েকবার করতে হবে। কি জিনিসটা বোঝা গেছে? এইভাবে এই জায়গা খালি করতে হবে। এখন।